হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসলাম ১৬.৫ শতাংশ একটি জায়গা, হ্যাঁ, একটি প্লট নিয়ে আসলাম। এই হলো প্লটটি। এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে বাড়ি করে থাকতে পারবেন। হ্যাঁ, এক চিমটি মাটিও ফালানো লাগবে না, একবারে স্মারক মাটি, অরিজিনাল যে মাটিটা সেই মাটিটা। এটা হলো দোসার বাজারের উত্তর পাশ, দোসাইর কলেজের উত্তর পাশে। হ্যাঁ, এটা হলো দোসাইর কলেজের উত্তর পাশেই প্লটটি। আমি সরাসরি চতুর্দিকে প্লটটি দেখিয়ে দিচ্ছি। আর সামনে একটি বাংলো বাড়ি, আর ওটার সামনে আরেকটি ফ্যাক্টরি। হ্যাঁ, পাশে দুইটি ফ্যাক্টরি আছে। এই হলো জমিটি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে প্লটটি এটা, হ্যাঁ, একবারে একটি কর্নারের প্লট। আপনারা ভেঙে চাইলে ভেঙে দেওয়া সম্ভব। যদি ভেঙে নেন তাহলে সামনেরটা আলাদা একটা প্রাইস পড়বে, আর যদি ভেঙে না নেন, পুরোটা একবারে নেন, তাহলে যে দাম থাকবে সেটাই আপনাদের দিতে হবে। এই যে প্লটটি আমি দেখিয়ে দিচ্ছি, আমি সরাসরি রাস্তায় চলে যাব, প্লটের ভিতরের অংশটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে কোনো যানবাহন এনে আপনারা এইখানে রেখে আপনারা কাজ করতে পারবেন। হ্যাঁ, এখানে মাল সামানা রেখে আপনারা কাজ করতে পারবেন। এই যে প্লটটি দেখেন, অনেক সুন্দর একটি প্লট। এই যে যদি ভেঙে দেওয়া হয়, এই পাশ দিয়ে একটি ৮ ফিটের রাস্তা রেখে ভেঙে দেওয়া হবে। আর যদি একেবারে নিতে চান তাহলে পুরো প্লটটিই পাবেন, এনার ভেঙে দেওয়ার মতো কোনো কিছু নাই। হ্যাঁ, এই যে প্লটটি, এই যে অনেক সুন্দর একটা প্লট। আপনারা এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে বাড়ি করে থাকতে পারবেন। আশেপাশে হিউজ পরিমাণ ফ্যাক্টরি। হ্যাঁ, আসলে আর দোসাইরে এই আশেপাশে শিল্প প্রতিষ্ঠান অনেক, যা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর জমি দেখলে 100% আপনাদের পছন্দ হবে। এই সামনেই একটা ফ্যাক্টরি। হ্যাঁ ভাই, আয়া পড়েন, আমি রাস্তার পর্যন্ত নিয়ে যাই ভিডিওটা। এই যে প্লট, এটা বিক্রি হবে। হ্যাঁ, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আবারও দেখিয়ে দিচ্ছি পুরো প্লটটা, অনেক সুন্দর একটি প্লট।
বর্তমানে আমি একটা মাল এই কাজটা করতে হবে না, ডাইরেক্ট পাওয়া গেছে।
এই হলো রাস্তা। ভাই, রাস্তাটা কয় ফিট এটা? এই যে ফুল ১২ ফিট একটি রাস্তা। অনেকেই ভিডিও করে ৮ ফিটের রাস্তাও ১২ ফিট বলে দেয়, কিন্তু ওইটা না, যেখানে যা আছে আপনারা তাই পাবেন। হ্যাঁ, আমি সরাসরি চলে যাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। এই যে পাশের যে ফ্যাক্টরিটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন একেবারে ফ্যাক্টরির সাথে। আপনারা এই মুহূর্তে চাইলে এই মুহূর্তে বাড়ি করে ভাড়া দিতে পারবেন। অনেক সুন্দর একটা জমি।
এই যে পাশে আরেকটি ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরি পাশাপাশি, দুইটা ফ্যাক্টরি। এই যে দুইটি ফ্যাক্টরির পাশে। আর 12 ফিটের থেকে আবার এখানে 18 ফিট, হ্যাঁ 18 ফিট বা 16 ফিটের রাস্তায় চলে আসলাম আমরা। ওই যে সামনে যে মেন রোড সেটা দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটি জায়গা। আবারও আমি পিছের যে অংশটা সেটা দেখাচ্ছি। দেখেন পাশেই দুইটা ফ্যাক্টরি, একটা দুইটা, হ্যাঁ দুইটা ফ্যাক্টরি ছেড়ে একটু সামনে গেলেই প্লটটি। যদি আপনাদের পছন্দ হয় অতি দ্রুত যোগাযোগ করবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা যদি ভেঙে চান ভেঙে দেওয়া সম্ভব। আর দামটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, সেখানে ফলো করার চেষ্টা করবেন। অনেক সুন্দর জমি, দেখেন রাস্তাটা কত বড় রাস্তা। এই সামনেই আমরা মেন রোডে চলে আসলাম। জমির পরিমাণ 16.5 শতাংশ। এই হলো সামনের যে সেটেলমেন্ট রাস্তাটা, এই যে
বামে যে বঙ্গবন্ধু রোড 1 মিনিট, আর এই সামনে দোসাইদ স্কুল এন্ড কলেজ ডাইনে।
এই হলো বঙ্গবন্ধু রোড সামনেই, হ্যাঁ এই যে 1 মিনিট লাগে। এই হলো সেটেলমেন্ট যে রাস্তাটা সেটা দেখিয়ে দিলাম। আর এটা হলো দোসাইর, হ্যাঁ দোসাইর স্কুল অ্যান্ড কলেজ এই রাস্তা।
হ্যাঁ, দোসাইদ স্কুল এন্ড কলেজ।
আমি সম্পূর্ণ ডিসক্রিপশন বক্সে লিখে দেবো। জমির পরিমাণ 16.5 শতাংশ। যদি ভেঙে যান ভেঙে দেওয়া সম্ভব, আর যদি একবারে চান তাও দেওয়া সম্ভব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।